রজন মুবারক জিয়ারতের আদব এবং নিয়ম কারণ জানতে চাই নবী করিম সন্দাল সাল্লামের কবরে সালাম পেশ করা দূরত পেশ করা এটার আদব হল আমরা খুবই ভারতের সাথে গাম্ভীর্যের সাথে যাওয়ার চেষ্টা করব সেখানে গিয়ে আপনার হৈহুল্লোর করা এটা নিশ্চয়ই কবর জিয়ারতের আদব নবী সদুল্লাহ সাল্লামের সানের খেলাফ হবে এবং আদবের পরিপন্থী হবে অনেকে সেখানে গিয়ে ঝুঁকি মারান যেহেতু তাঁর খবরটা হয়েছে আমাদের আয়সে আল্লাহ ঘরে এটা আয়সেদুল্লাহ তালহার ঘর অতএব এখানে উকি ঝুঁকি মারা তার ঘরে উকি ঝুঁকি মারার মতো আর উঁকে ঝুঁকি মেরে আসলে আমরা দেখতেও পাবো না কারণ ওখানে সাল্লামের খবরের এবং ওই যে বাইরের যে ব্রাঠা এটার মাঝে আরও ওয়াল আছে যার কারণে দেখা যায়ও না যাবেও না আর আরেকটা বিষয় হলো যে সেখানে অনেকে বেশ আপনার উৎসাহ ভরে ছবি ভিডিও এবং লাইভ করতে থাকেন আমি কেমন সাত সাল্লাম বলেছেন যে আমার কবরকে তোমরা ঈদ এবং উৎসবের জায়গায় পরিণত করবে না যেটা অনেক উরুস হয় এবং এই জাতীয় আপনার লাইভ ছবি ভিডিও হাস্যোজ্জ্বল মোডে এটা অনেকটা উৎসবের মতো হয়ে যায় এটা যেন না হয় এই জন্য ভাব ভাব গাম্ভীর্যের সাথে আমরা সালাত সালাম পেশ করবো ইনশাআল্লাহ সেখানে আসালাত সাল্লাম আলাইকি আর বললে সালাত সাল্লাম আদায় হয়ে যাবে এর পাশাপাশি ইনাকা আদাল আমা সাহেত আল উম্মা নিশ্চয়ই আপনি আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত আদায় করেছেন আপনি উম্মতকে নসিহা করেছেন অতএব আল্লাহ আপনাকে আমাদের সবার তরফ থেকে যে দান করুক এইসব কথাগুলোও বলা যেতে পারে দূরত পেশ করাটা হলো মূলত আসল্লা সাল্লাম আলিকাইয়া রসুল্ল্লাহ তারপরেই প্রথম যে জানালা আছে ছিদ্র আছে সেটা তো কোনো খবর নেই মাঝখানে একটা জানালাতে তিনটা ছিদ্র আছে বড় ছিদ্রটা নব্বী সদাল সাল্লামকে লক্ষ্য করে সালাম আসলা আসসাল্লাম আলীকিয়া রসুলাল্লাহ এরপরে আসলাতসসালাম আলী সোহেবাই হে আল্লাহ রাসূলের দুজন সঙ্গে আহ্বকর এবং আপনাদের প্রতি শান্তি নাজিল হোক তাদের কবরে সালাম পেশ করব আমরা এভাবে কবর জিয়ারত জিয়ারত আমরা শেষ করবো